তো দেখুন এরকম টাইপের কুর্তি থাকছে কিন্তু আমাদের কাছে মাত্র পঁয়ত্রিশ টাকা করে। দেখুন পঁয়ত্রিশ টাকা করে এরকম টাইপের সেলের মার্কেটে একদম ধামাকা থাকছে, ঠিক আছে?
কি বলছো দাদা, মাত্র পঁয়ত্রিশ?
মাত্র পঁয়ত্রিশ টাকা, একদম একদম সব রকম যেরকম কুর্তি দেখছেন কিন্তু সব মাত্র পঁয়ত্রিশ।
মাত্র পঁয়ত্রিশ টাকায়? কি দাদা সত্যি কথা তো, কোনো মিথ্যা কথা নেই তো?
এটা কিন্তু সব কাস্টমাররা পাবে, যারা ভিজিট করবে তারাই কিন্তু পাবে মাত্র পঁয়ত্রিশ টাকা একদম।
কোনো মিথ্যা কথা নেই তো? পঁয়ত্রিশ সত্যি পাবে?
সবসময় কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে, যার যত পিস প্রয়োজন তারা কিন্তু পেয়ে যাবে।
বাহ,
সেলের মার্কেটের সামনে কিন্তু একদম অফার চলে আসছে। দেখুন মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা করে কিন্তু আমাদের কাছে কুর্তি চলে আসছে।
মাত্র পঁয়ত্রিশ করে চলে আসছে,
এক্সেল ডবল এক্সেল সব রকম সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকছে।
মাত্র পঁয়ত্রিশ,
তো পুরো ভিডিওটাতে সাথে থাকুন, আজকে কিন্তু একদম রেটের ধামাকা থাকছে।
মাত্র পঁয়ত্রিশ।
দেখুন টোটালটাই সেলের উপরে থাকছে মাত্র পঁয়ত্রিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকাতে কুর্তি কিনে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে বিজনেস স্টার্টিং করতে পারবেন, ঠিক আছে? দেখুন টোটাল ভিডিওতে সাথে থাকুন।
বাহ, প্রচুর আইটেম আছে তো, প্রচুর আইটেম আছে।
দেখুন এরকম টাইপের কুর্তি কিন্তু আমাদের কাছে চলে আসছে মাত্র ষাট টাকা করে, ঠিক আছে?
মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা থেকে কিন্তু এরকম টাইপের কুর্তি চলে আসছে। দেখুন নেক্সট আইটেম দেখিয়ে দিচ্ছি মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকাতে কিন্তু এরকম টাইপের প্যানেল চলে আসছে।
আচ্ছা,
এরপরে প্রত্যেকটা মাল যারা কোয়ান্টিটি ওয়াইজ নেবে তাদের জন্য কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট থাকছে। প্রত্যেকটা মাল কোয়ান্টিটি ধরে নিলে কিন্তু ডিসকাউন্ট চলে আসবে। দেখুন নাইনটি নব্বই টাকার মধ্যে কিন্তু দশ থেকে পনেরো রকমের ডিজাইন চলে আসছে। দেখুন নব্বই টাকা, অনলি নব্বই টাকা।
বাহ।
যারা মনে করছেন যে সামনে পয়লা বৈশাখ আছে, চৈত্র সেল আছে, প্লাস ঈদের মার্কেটে যারা কাঁপাতে চাইছেন মার্কেট, তাদের জন্য কিন্তু একদম চিপ থেকে চিপ রেটে আমাদের কাছে মাল থাকছে।
তো দাদা আবার চলে এলাম, এর আগে তো ভিডিও করেছিলাম।
একদম এর আগের ভিডিওতে তো কাস্টমারদের খুব ভালো রেসপন্স পেয়েছি, তো আজকে কিন্তু একটা নতুন পার্ট নিয়ে চলে এসেছে। আগের পার্টে আমাদের বেসিক্যালি ছাপা এবং <clears throat> লুঙ্গি গামছার উপরে ভিডিও ছিল, আর আজকের সেকশনে কিন্তু ম্যাক্সিমাম আমরা কুর্তি এবং লুঙ্গিটা দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো পুরো ভিডিওটাতে কাস্টমারদেরকে বলবো সাথে থাকুন, একদম চিপ থেকে চিপ রেটে কিন্তু আপনারা আমাদের কাছে মাল পেয়ে যাবেন।
তো শুরুতে আপনাদের অ্যাড্রেস এবং পরিচয়টা জেনে নেব।
আমাদের অ্যাড্রেস থাকছে কিন্তু নদিয়া শান্তিপুর গোবিন্দপুর।
হুম,
যেসব কাস্টমাররা মনে করছে যে আমরা বাইরের সাইড থেকে আসবো, তারা শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর এসে কন্ট্যাক্ট করুন, আমরা কিন্তু টোটালি গাইড করে নেবো। আর যারা মালদা, মুর্শিদাবাদ, বহরমপুরের সাইড থেকে আসে তারা ডাইরেক্ট কলকাতা বাস ধরুন, ধরে গোবিন্দপুর বাজারে নেবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেই আমরা গাইড করে নেবো।
আচ্ছা আচ্ছা
আর যেটা সবার থেকে বড় কথা, আমাদের কাছে কিন্তু এক পিস দু পিস কিন্তু সেল হয় না। টোটালি যারা মনে করছে যে বিজনেসের জন্য মাল নেবো, অল্প কিছু পুঁজি ইনভেস্ট করে একটা বিজনেস স্টার্টিং করবো, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্যই থাকছে।
আচ্ছা,
আমাদের কাছে কুর্তি স্টার্টিং পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ টাকার থেকে, পঁয়ত্রিশ টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা, আশি টাকা, নব্বই টাকার মধ্যে কয়েকশো ধরনের কিন্তু আপনারা কুর্তি পেয়ে যাচ্ছেন, যেগুলো আপনারা <clears throat> সেলের মার্কেটে দেড়শো টাকা, দুশো টাকা কিন্তু আরামসে বিক্রি করতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
তো দেখুন ফার্স্ট কালেকশন দেখাবো, এই টাইপের চিকনকারি ওয়ার্কের ওপরে কিন্তু কুর্তি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র একশো দশ টাকার ভেতরে।
হুম, একশো দশ টাকা।
একশো দশ টাকার ভেতরে কিন্তু এরকম চিকনকারি কাজের মধ্যে প্রত্যেকটা মালের চারটে করে কিন্তু কালার সেট হবে, ঠিক আছে?
হুম,
<clears throat> কম বেশি সব রকম ডিজাইন কিন্তু আজকে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন জ্যাকেট মডেলের ওপরে প্রচুর মডেল থাকছে। দেখুন এটা কিন্তু জ্যাকেটের ওপরে থাকছে, রেট থাকছে কিন্তু সেম মাত্র একশো দশ টাকা, ঠিক আছে?
বাহ,
একশো দশ টাকার ভেতরে কিন্তু এরকম জ্যাকেট প্যাটার্নে চলে আসছে।
হুম
যার যেরকম রেকমেন্ড থাকবে কাস্টমাররা কিন্তু আমাদের কাছে সেই হিসাবে মাল নিতে পারবে।
হুম,
দেখুন চিকনকারির ওপরে যেহেতু মার্কেটে এখন প্রচুর ডিমান্ড রয়েছে, তো সেই হিসাবে কিন্তু চিকনকারিরও প্রচুর <clears throat> মডেলের মাল আমাদের কাছে অ্যাভেলেবেল থাকছে। দেখুন এই টাইপের মালগুলো থাকছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকার ভেতরে, ঠিক আছে?
আচ্ছা,
একশো পঁয়ত্রিশ টাকার ভেতরে কিন্তু এই টাইপের চিকনকারি মডেলের মালগুলো আমাদের কাছে চলে আসছে, ঠিক আছে?
হুম
এছাড়াও দেখুন এই টাইপের প্যানেলের মাল রেট থাকছে কিন্তু আমাদের কাছে মাত্র অষ্টআশি টাকা যারা কোয়ান্টিটি নেবে, ঠিক আছে?
হুম,
অষ্টআশি টাকা যারা কোয়ান্টিটি ধরে নেবে, মানে এগুলো বারো পিসের সেট হয়, সেট নিলে কিন্তু মাত্র অষ্টআশি টাকা রেট পড়বে।
আচ্ছা।
এছাড়াও দেখুন যারা দোকানের জন্য একটু ফেন্সি মাল চাইছে কম রেঞ্জের মধ্যে, তাদের জন্য দেখায় এই টাইপের দোলা সিল্কের ওপরে কিন্তু বুটিক কন্ট্রাস্টে মাল থাকছে মাত্র একশো পঁচিশ টাকা, মাত্র একশো পঁচিশ টাকার ভেতরে চলে আসছে, ঠিক আছে।
হুম। বাহ। হুম।
এছাড়াও দেখুন প্যানেলের প্রচুর ডিজাইন হবে, এই টাইপের মালগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র আশি টাকার ভেতরে, অনলি আশি টাকা।
আশি টাকা।
দেখুন অনলি আশি টাকা কেনা, নিম্নে একশো তিরিশ টাকা সেল করতে পারবেন, ঠিক আছে।
বাহ। হুম হুম
পার পিস মালে আরামসে পঞ্চাশ টাকা ষাট টাকা কিন্তু কাস্টমাররা প্রফিট রাখতে পারবে।
হুম
শুধু কাস্টমারদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যা ডিজাইন দেখাবো ম্যাক্সিমাম আজকে সত্তর টাকা থেকে স্টার্টিং করে আপ টু আপনার একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকার ভেতরে।
হুম
দেখুন প্রত্যেকটা ডিজাইন কিন্তু পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকার ভেতরে। যারা বোর্ড প্যাকিংয়ের মাল চাইছেন এরকম, ঠিক আছে, বোর্ড প্যাকিং মাল কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র একশো টাকার ভেতরে।
হুম। আচ্ছা
একশো টাকার ভেতরে কিন্তু এরকম বোর্ড প্যাকিং মাল থাকছে। দেখুন প্রত্যেকটা মাল। এছাড়াও আমাদের যেটা থাকছে সিওডি ফ্যাসিলিটি অ্যাভেলেবেল থাকছে।
আচ্ছা।
যারা মনে করছে যে আমরা দোকানে ভিজিট করতে পারবো না, বাড়ি বসে মাল নেবো, তাদের জন্য বলবো আমাদের কাছে সিওডি অ্যাভেলেবেল থাকছে। আর যারা মনে করছেন যে আমরা শপে ভিজিট করবো, তো তারা একবার হলেও আমাদের শপে ভিজিট করুন। আমাদের শপে যে কুর্তি দেখাচ্ছি বলে শুধু কুর্তি কুর্তি না, কুর্তির পাশাপাশি নাইটি, লুঙ্গি, গামছা, শাড়ি এ টু জেড সব কিছু কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা।
দেখুন এই টাইপের মালগুলো, দেখুন এই চিকনকারির ওপরে এই প্যাটার্নের মালগুলো থাকছে কিন্তু মাত্র একশো পাঁচ টাকার ভেতরে।
একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকার ভেতরে কিন্তু এই টাইপের মাল আমাদের কাছে চলে আসছে, ঠিক আছে।
হুম।
দেখুন ভ্যারাইটিস ডিজাইন হবে। কেউ যদি মনে করে যে পুষ্পা মডেলের এসব মালের রেট চলে আসছে কিন্তু একশো পঁয়ত্রিশ টাকা করে, ঠিক আছে।
বাহ।
সব টাইপের মাল কাস্টমারের রেকমেন্ড অনুযায়ী কিন্তু কাস্টমাররা আমাদের কাছ থেকে মাল নিতে পারবে, ঠিক আছে।
হুম
দেখুন আজকের ভিডিওটা তো টোটালটাই কুর্তির ওপরে দেখাবো, যেহেতু সামনে আপনার পয়লা বৈশাখের মার্কেট আছে, তো অনেক কাস্টমারের রেকমেন্ড থাকে যে কম রেঞ্জে কুর্তি, তো তাদের জন্য এই টাইপের মালগুলো চলে আসছে কিন্তু একশো টাকার ভেতরে সিঙ্গেল পিস বোর্ড প্যাকিং।
হুম। চৈত্র সেল আছে। আচ্ছা, চৈত্র সেলও ভালো সেল হয় এগুলো। আচ্ছা।
একশো টাকার ভেতরের মালেও কিন্তু আপনি সিঙ্গেল পিস বোর্ড প্যাকিং দিয়ে আমাদের কাছে মাল পেয়ে যাবেন।
হুম হুম
এছাড়াও যারা মনে করছে যে গ্রাউন্ডের ওপরে নেবো, দেখুন এই টাইপের গ্রাউন্ডগুলো আমাদের কাছে গ্রাউন্ড স্টার্টিং হচ্ছে কিন্তু মাত্র একশো আশি টাকার থেকে।
হুম। একশো আশি টাকা।
একশো আশি টাকার থেকে কিন্তু আমাদের কাছে আপনারা গ্রাউন্ড পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
দেখুন প্রত্যেকটা যে কটা কালেকশন দেখাবো টোটালটাই কিন্তু ইউনিক টু ইউনিক কালেকশনের উপরে আমাদের ডিল হয়ে থাকে। আর এছাড়াও যারা মনে করছে যে আমরা হকারি আইটেম নিয়ে বিজনেস করবো, তো তাদের জন্য বলবো আমাদের কাছে কিন্তু হকারি আইটেমও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
হুম। আচ্ছা
সবার থেকে ভালো হয় ফার্স্ট টাইম আপনি একবার ভিজিট করুন শপে, ভিজিট করে দেখে মাল নিন, নেক্সট টাইম থেকে আপনি অনলাইনে নিলেন সেটাই সবার থেকে বেটার হয়।
আচ্ছা।
দেখুন এই টাইপের মালগুলো থাকছে কিন্তু এটা ডবল এক্সেল বডি থাকছে একশো পঁচিশ টাকার ভেতরে, একশো পঁচিশ টাকার ভেতরে চলে আসছে।
হুম হুম হুম।
দেখুন এই টাইপের মাল এগুলো থাকছে কিন্তু আমাদের কাছে মাত্র একশো টাকা করে। দেখুন একশো টাকা করে কিন্তু আমাদের কাছে এই টাইপের ওয়ান পিস টপগুলো চলে আসছে।
একশো টাকা,
দেখুন একশো টাকা, অনলি একশো টাকা, ঠিক আছে।
মাত্র একশো টাকা। বাহ।
একশো টাকার থেকে কিন্তু এই টাইপের মাল চলে আসছে।
হুম
এছাড়াও দেখুন জ্যাকেট প্যাটার্নের প্রচুর ডিজাইন আছে, প্রচুর কোয়ালিটি আছে। যারা আরও বেশি ডিজাইন দেখতে চাইছে তারা একবার হলেও স্ক্রিনে যে নাম্বার শো করছে তাতে কন্ট্যাক্ট করুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ওটাই, ওটাতে একটু হাই পাঠিয়ে রাখবেন, আমাদের কিন্তু ক্যাটলগ দিয়ে দেওয়া হয়, ঠিক আছে।
হুম
দেখুন এই টাইপের মালগুলো থাকছে কিন্তু একশো পাঁচ টাকার ভেতরে, ঠিক আছে।
হুম।
একশো পাঁচ টাকার ভেতরে কিন্তু এরকম টাইপের মাল চলে আসছে। এছাড়াও যারা মনে করছে যে দোকানের জন্য একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটির আজরাক প্রিন্টের মাল রাখবো, তারাও কিন্তু রাখতে পারবে। এগুলো স্লিভলেসের ওপরে আছে আজরাক প্রিন্ট, এগুলো রেট চলে আসছে কিন্তু আমাদের কাছে একশো টাকার ভেতরে, একশো টাকার ভেতরে কিন্তু আমাদের কাছে এরকম টাইপের মাল চলে আসছে। প্লাস দেখুন এই যে এটা কিন্তু ওয়ান পিস টপের ওপরে আছে, রেট আছে কিন্তু মাত্র বাহাত্তর টাকা, অনলি বাহাত্তর টাকার ভেতরে চলে আসছে।
বাহ, হুম,
নেক্সট দেখুন প্যানেলের ওপরে দেখাচ্ছি কম রেঞ্জে মাত্র ষাট টাকা, মানে পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সব রকম রেঞ্জে কিন্তু আমাদের কাছে আপনারা মাল পেয়ে যাবেন।
মাত্র ষাট টাকা। হুম হুম,
দেখুন বুটিক কন্টেস্টে আরেকটা মাল দেখে দিচ্ছি, এই টাইপের মাল থাকছে কিন্তু আমাদের কাছে মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা করে কিন্তু টিপ বুটির মাল চলে আসছে, অনলি এইটটি ফাইভ, ঠিক আছে।
মাত্র পঁচাশি। বাহ, হুম
এইটটি ফাইভের ভেতরে কিন্তু এরকম প্যাটার্নের মাল চলে আসছে। দেখুন সিকোয়েন্সের কাজ করা থাকছে।
হুম,
নেক্সট দেখাচ্ছে সিকোয়েন্সের কাজের ওপরে, এগুলো থাকছে কিন্তু মাত্র একশো দশ টাকার ভেতরে, একশো দশ টাকার ভেতরে কিন্তু এরকম টাইপের মাল আমাদের কাছে চলে আসছে।
একশো দশ।
এছাড়াও দেখুন সিফনের ওপরে যারা চাইছে যে একটু নিত্য নতুন ডিজাইনের উপরে, দেখুন এরকম সিফন থাকছে দেড়শো টাকা করে, দেড়শো টাকা করে প্রত্যেকটা মালে লাইলিং থাকবে, ঠিক আছে, লাইলিংয়ের কাজ থাকবে প্রত্যেকটা মালে।
হুম, বাহ, হুম,
দেখুন কটন বেসে যারা চাইছে, কটনের স্টার্টিং হচ্ছে কিন্তু আমাদের কাছে মাত্র নব্বই টাকা, নব্বই টাকা থেকে কিন্তু এরকম বিগ সাইজের প্যানেল মাল পাবেন।
মাত্র নব্বই।
আর যেটা বলবো পাকা সাইজ থাকবে, আমাদের কিন্তু সাইজে কোনো কারচুপি হয় না, যেটা পাকা সাইজ জেনুইন সাইজ সেটাই কিন্তু আমাদেরকে আমরা কাস্টমারকে দিয়ে থাকি, ঠিক আছে।
হুম,
দেখুন নেক্সট আরেকটা মডেল দেখাচ্ছি, এটাও দোলা সিল্কের ওপরে, এটার রেট কম আছে, এটা চলে আসছে কিন্তু মাত্র একশো কুড়ি টাকার ভেতরে। দেখুন একশো কুড়ির ভেতরে কিন্তু চলে আসবে, এটা শার্টেন কাপড়ের ওপরে থাকবে, ডোলা সিল্কের মাল হবে, ঠিক আছে।
একশো কুড়ি। বাহ, হুম,
দেখুন নেক্সট ওপেন জ্যাকেটের ওপরে একটা দেখাই, এগুলো রেট চলে আসবে কিন্তু মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। দেখুন একশো পঁয়ত্রিশ টাকা প্যানেলের ওপরে হাজারো ডিজাইন কিন্তু মহাপ্রভু শাড়ি কুটিরে পেয়ে যাবেন।
একশো পঁয়ত্রিশ।
এছাড়াও আপনার যদি কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে সেটাও কিন্তু আমরা রেডি করে দিতে পারবো। এছাড়াও দেখুন পপকর্ন কাপড়ের উপরে থাকছে, ঠিক আছে, এটা পপকর্ন কাপড়ের উপরে থাকছে, এগুলোর রেট চলে আসছে কিন্তু আমাদের কাছে মাত্র একশো তিরিশ টাকার ভেতরে।
হুম, একশো তিরিশ।
একশো তিরিশ টাকাটা মেটেরিয়াল থাকবে কিন্তু পপকর্নের ওপরে, ঠিক আছে, পপকর্ন কাপড়ের ওপরে থাকছে।
বাহ,
এছাড়াও গ্রাউন্ড দেখিয়ে দিই কিছু, দেখুন এরকম টাইপের ওয়ান পিস গ্রাউন্ড কিন্তু আমাদের কাছে স্টার্ট হচ্ছে মাত্র একশো আশি টাকা থেকে।
একশো আশি।
একশো আশি টাকা থেকে কিন্তু আমাদের কাছে এরকম টাইপের ওয়ান পিস গ্রাউন্ড পেয়ে যাবেন। দেখুন ওয়ান পিস গ্রাউন্ড থাকছে কিন্তু মাত্র একশো আশি টাকার ভেতরে, ঠিক আছে। দেখুন একশো আশি টাকার ভেতরে কিন্তু এরকম ওয়ান পিস গ্রাউন্ডগুলো চলে আসবে।
বাহ,
এগুলো স্লিপলেস থাকে, ভেতরে কিন্তু স্লিপ এক্সট্রাভাবে দেওয়া থাকে। তো নেক্সট দেখুন এটা আমাদের ছাপা শাড়ির কাউন্টার থাকছে। আমাদের কাছে কিন্তু ছাপা শাড়ি থেকে শুরু করে প্রত্যেকটা কালেকশন, আর ছাপার প্রত্যেকটা ব্র্যান্ড কিন্তু আমাদের কাছে পাবেন।
পুরো ছাপা আছে এখানে, তাই তো?
মহারানী থেকে শুরু করে Maharani, Bandana, Mala, Minu, Anu, Ramesh, A to Z সব রকম ব্র্যান্ডের কিন্তু মাল পাচ্ছেন। আর এই টাইপের মালগুলো কিন্তু থাকছে আমাদের কাছে মাত্র আশি টাকা করে। দেখুন এর আগেও দিয়েছি অনলি আশি টাকা করে কিন্তু এরকম টাইপের মাল থাকছে, অনলি আশি টাকা, অনলি আশি টাকা করে এরকম কালার সেট আছে।
মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা। কি বলছেন, ছাপা শাড়ি মাত্র আশি টাকা?
ছাপা শাড়ি আমাদের কাছে কিন্তু মাত্র আশি টাকার থেকে স্টার্টিং হচ্ছে।
প্রচুর কালেকশন আছে।
প্রচুর কালার ভ্যারাইটিস হবে, যার যেরকম লাগবে সে কিন্তু সেই হিসাবে নিতে পারে, ঠিক আছে।
বাহ, মাত্র আশি টাকা। হুম,
এর আগেও দিয়েছি, এখনও দিচ্ছি, আর আগামীতেও কিন্তু আমরা এরকমভাবেই দিয়ে যাবো। মাত্র আশি টাকা করে কিন্তু এরকম ছাপা শাড়ি চলে আসছে।
বাহ, মাত্র আশি টাকা করে। আচ্ছা
প্লাস যারা মনে করছে যে একটু ভালো কোয়ালিটির মধ্যে নেবো, দেখুন এরকম টাইপের মালগুলো কিন্তু একটু ব্র্যান্ডেড টাইপের মাল আসছে, এগুলো মোটামুটি আপনার একশো সত্তর টাকার ভেতরে চলে আসবে, একশো সত্তর টাকা।
আচ্ছা,
এছাড়াও দেখুন বন্দনা, বন্দনার রাজাবাবু কিন্তু আমাদের কাছে স্টার্টিং হচ্ছে মাত্র একশো ছিয়ানব্বই টাকা। যেটা বলবো এটা কিন্তু কোয়ান্টিটি রেট, কেউ এক পিস দু পিসের জন্য এই রেটটা বলবেন না, যারা বান্ডেল টু বান্ডেল মাল নেবেন তাদের রেট থাকছে কিন্তু এটা, ঠিক আছে।
হুম
একশো ছিয়ানব্বই টাকার মধ্যে কিন্তু এরকম টাইপের আপনার বন্দনার রাজাবাবু আমাদের কাছে চলে আসছে।
হুম
এছাড়াও দেখুন সানবিজ সুলতান থাকছে মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
বাহ।
এগুলো কিন্তু প্রত্যেকটা বারো হাত আইটেম, যেটা বারো হাতে শর্ট হবে সেটাও কিন্তু আমাদের বলে দেওয়া থাকবে। দেখুন পবনের ওপরে পাঁচ পিসের ক্যাটালগ সেট, পবনের আইটেম থাকছে এরকম পাঁচ পিস ক্যাটালগ সেট আসছে।
হুম হুম
এগুলোর রেট থাকছে কিন্তু মাত্র একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা চলে আসছে। এছাড়াও দেখুন রাশি, দেখুন এরকম টাইপের রাশি ছাপা, এগুলো আসছে কিন্তু মাত্র একশো দশ টাকার ভেতরে, একশো দশ টাকার ভেতরে কিন্তু এরকম টাইপের রাশি ছাপা চলে আসছে।
বাহ। হুম
দেখুন এরকম টাইপের চুন্নি প্রিন্টের ওপরে মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকাতে চলে আসছে।
হুম
এছাড়াও দেখুন মালা শাড়ি, মালা শাড়ি থাকছে কিন্তু আমাদের কাছে মাত্র একশো ছিয়ানব্বই টাকার থেকে স্টার্টিং। দেখুন একশো ছিয়ানব্বই টাকায় দেখুন মালা থাকছে, ঠিক আছে, অনলি একশো ছিয়ানব্বই টাকার থেকে কিন্তু আমাদের কাছে এরকম কাস্টমাররা মালা শাড়ির কিন্তু মাল পেয়ে যাবে।
বাহ। হুম হুম
প্লাস দেখুন এই যে এটা যেমন সোনার চোখের বালির ওপরে আছে, রেট থাকছে একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি।
দেখুন মালার নেক্সট আইটেম দেখাচ্ছি মালা কোজি, দুশো পঁচিশ টাকা। মানে যার যেরকম রেঞ্জের প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছে সেইভাবে মাল পেয়ে যাবে।
হুম
আজরাক প্রিন্টের উপরে দুশো আশি টাকা। দেখুন একদম সফট কোয়ালিটির শাড়ি হবে, বারো হাত শাড়ি কিন্তু কাস্টমার চাইলে পকেটে করে নিয়ে যেতে পারবে, একদম সফট মাল হবে।
দুশো আশি। বাহ।
ঠিক আছে, দুশো আশি টাকার ভেতরে কিন্তু এরকম টাইপের মাল চলে আসছে।
হুম
এছাড়াও যারা মনে করছে যে সুতির ছাপার ওপরে কিছু ইউনিক টাইপের মাল, যেমন দেখুন এটা হচ্ছে সুতির ছাপার উপরে এম্ব্রয়ডারি থাকবে, দেখুন এরকম এম্ব্রয়ডারি কাজের মাল থাকবে, ঠিক আছে।
হুম হুম
এটা কিন্তু কোনো প্রিন্ট না, টোটালটা এম্ব্রয়ডারি থাকবে। এই টাইপের মাল কিন্তু আমাদের কাছে দুশো আশি টাকার থেকে স্টার্টিং হচ্ছে।
বাহ। হুম।
তো একটা ভিডিওর মধ্যে তো সমস্ত কালেকশন দেখানো সম্ভব হয় না, কিছু কিছু করে কালেকশন দেখিয়ে দেওয়া হয়। ছাপা শাড়ি থেকে শুরু করে কুর্তি, নাইটি, লুঙ্গি, গামছা, এ টু জেড একটা নতুন বিজনেস স্টার্টিং করতে আপনার যা যা আইটেম লাগবে টোটালটাই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার পরবর্তী পার্টে কিন্তু নতুন কালেকশন নিয়ে ফিরে আসবো। নমস্কার।